আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মাহমুদুল হাসান। আমার চ্যানেলের নাম হচ্ছে Mahmudul Vlogs। সবাইকে মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এ বিজয় এমনি এমনি আসেনি। দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধ এবং লক্ষ লক্ষ মায়ের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ তারার বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে আমরা এ স্বাধীনতা ও বিজয় পেয়েছি। এই স্বাধীনতা ধরে রাখতে আমরা বাংলাদেশকে ভালোবাসবো, বাংলাদেশের মানুষকে ভালোবাসবো। আর বিশেষ করে এই দিনে আল্লাহর কাছে একটাই চাওয়া থাকবে, যাতে করে আল্লাহ তাআলা প্রত্যেককে শহীদি মর্যাদা দিয়ে তাদেরকে মাফ করে দেন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করে। এ বিজয়ের মধ্যে রয়েছে অকল্পনীয় আত্মত্যাগের কাহিনী, যা হয়তোবা এ প্রজন্মের অনেকেই আমরা জানি না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।